আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালোই আছেন। তো প্রতিদিনের মতো আমি চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে দেখুন, আমি ছাদ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আমাদের বাসার সামনেই কিন্তু একটা আম গাছ আছে। তো সেই আম গাছে কিন্তু বোল এসে গেছে, আর কিছুদিন পরেই পবিত্র মাহে রমজান, তারপরেই কিন্তু আমরা আমটা খাওয়া শুরু করব। আর গাছটায় সবসময় কিন্তু আম আগে হয়। সামনে একটা লিচু গাছ আছে, লিচু গাছেও কিন্তু ফুল এসেছে। তো আমরা ছাদে এসেছি গাছগুলোয় পানি দেওয়ার জন্য। তো গাছগুলোয় সব পানি দেওয়া হয়ে গেছে। তো বাসায় যাওয়ার আগ মুহূর্তে ভাবছি এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। তো বাসায় অনেকগুলো টবে কিন্তু আমি ধনিয়া পাতা লাগিয়েছিলাম, তো পাতাগুলো প্রায় শেষ পর্যায়ে, প্রথম থেকে দেখানো হয়নি
ফেসবুক নাকি ইউটিউব?
ইউটিউব। তো এখানে যে মাছ নিয়ে আসে সেই মাছের যে প্যাকেটগুলো সেখানে আমরা ফেলে না দিয়ে এভাবে করে ভিতরে মাটি দিয়ে কিন্তু আমরা এখানে গাছ লাগিয়েছি। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে আমার মেয়ে, আমরা গাছে পানি দিয়ে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তটা আমি ক্যামেরার ভিতরে রেকর্ড করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করব বলে। আর এই যে আমার ছাদে কাগজি লেবু গাছ, কিছুদিন পরে কিন্তু লেবু হবে, লেবুর ফুল হচ্ছে। এখানে কিন্তু ধনিয়া পাতা গাছ আরও আছে, আর আছে এখানে আমার অ্যালোভেরার চারা। তবে টবগুলো নষ্ট হয়ে গেছে, পানির ফিল্টার নষ্ট হয়ে যাওয়ার পরে রঙের কৌটো, দইয়ের মালসা, তো সেগুলো ফেলে না দিয়ে, ফাটা বালতি সেগুলো ফেলে না দিয়ে দেখুন এখানে কিন্তু আমি ছাদে প্রত্যেকটি টবে একই কাজ করেছি, ফাটা বালতিগুলো ফেলে না দিয়ে। ওই যে দূরে কিন্তু সব বালতির টব বানিয়ে রেখেছি। এখানে আছে আমার ড্রাগন গাছ, অনেক ড্রাগন হয় কিন্তু এই ছোট ছোট গাছে, না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করবেন না। তো সামনে আমাদের এখানে একটা আম গাছ ছিল, আম গাছটা কেটে দিয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে প্রণো কলেজের মাঠ, তো সেখানে কিন্তু মাইক্রো স্ট্যান্ড বলে ওইটাকে। তো অনেকগুলো গাড়ি রাখা আছে এবং আমরা ছাদ থেকে এসে ভিডিওটা ক্যামেরা বন্দি করে নিলাম। এখন মেয়ের কণ্ঠে আমরা একটা গান শুনবো। আম্মু বলো, সালাম দাও সবাই রে।
আসসালামু আলাইকুম। ময়না পাখি গাছ পেরেছে, কাল হবে তার বিয়ে, সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে, ময়না পাখি সাজ করেছে কাল হবে তার বিয়ে। সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। কুটুম পাখির বাইনা আজি হলুদ শাড়ি চাই, শালিক পাখির আনন্দে আজ খুশির সীমা নাই। কুটুম পাখির বাইনা আজি হলুদ শাড়ি চাই, শালিক পাখির আনন্দে আজ খুশির সীমা নাই। গাছে গাছে ফেনি নাচে টোপর মাথায় দিয়ে, সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে। ময়না পাখি সাজ করেছে কাল হবে তার বিয়ে, সবুজ রঙের শাড়ি পরে দেখতে যাবে টিয়ে।
তো এরই মাঝে মেয়েটা একটা গান গেয়ে শোনালো। আর এখানে ছাদে কোচিং সেন্টার খোলা আছে। আর এদিকে আমি কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, যেহেতু হালকা হালকা গরম পড়তে শুরু হয়েছে আর শীতের ভেতরে পর্দাগুলো একদিনও ধোয়া হয়নি, এজন্য কিছু কাপড়ও ধুয়ে দিয়েছিলাম, সেগুলো নিব। আর এখানে আমি বড়িটা রোদ্রে দিয়েছিলাম, আমার মা দিয়েছিল অনেক বড়ি, তো সব বড়ি খাওয়া হয়ে গেছে, এখানে আর অল্প কিছু বড়ি আছে, তো এগুলো আমি আবারও রোদে দিলাম, সুন্দর করে রেখে দিব বলে। আর এখানে মোটা মোটা যে শীতের পোশাকগুলো আছে সেগুলো কেচে এভাবে করে টাঙিয়ে রেখেছি। আর সূর্যটাও কিন্তু ডুবে যাওয়ার মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সূর্য মামাটা আর বেশি সময় থাকবে না আমাদের মাঝে, সন্ধ্যা নামবে একটু পরেই। তো এই দৃশ্যটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার কাছে দেখতে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর এদিকে কিন্তু আমি আর আমার মেয়েটা কিন্তু প্রতিদিন বিকালবেলা কিছু সময় ছাদে এসে একটু হাঁটাহাঁটি করি। সামনে দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ড। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।